মেয়েকে এতটাই ভালোবাসেন যে উত্তর কোরিয়ার অন্য কাউকে তার কন্যার নামের সাথে মিল রেখে নাম রাখা নিয়েও কঠোর নিষেধাজ্ঞা দিয়েছেন Kim Jong Un. Kim Jong উনের পরিবার বা তার সন্তানদের নাম ও বয়স নিয়ে উত্তর কোরিয়ায় কঠোর গোপনীয়তা রক্ষা করা হয়। পারিবারিক প্রথা ভেঙে দু হাজার বাইশ সালে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রদর্শন প্যারেডে মেয়ে জু আয়েকে নিয়ে প্রকাশ্যে এসেছিলেন কিম। এরপর থেকেই বিভিন্ন রাষ্ট্রীয় অনুষ্ঠানে তার কন্যাকে দেখা যাচ্ছে। গুঞ্জন ওঠে, তবে কি কিম পরিবারের উত্তরসূরি হিসেবে উত্তর কোরিয়ার পরবর্তী কাণ্ডারি হতে যাচ্ছে Ju Ae? এটা নিয়েও প্রশ্ন ওঠে, এখনই কেন মেয়েকে উত্তরসূরি করার চিন্তা কিমের? জটিল কোনো রোগে আক্রান্ত নাকি আগেভাগেই অবসরে যেতে চান কিম? এবার চীন সফরে নিজের কিশোরী মেয়ে কিম জু আয়েকে নিয়ে বেইজিংয়ে গেছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা Kim Jong Un. সরকারিভাবে বাবার সঙ্গে জু আয়ের এটাই প্রথম বিদেশ সফর। গুরুত্বপূর্ণ এই আন্তর্জাতিক সফরে বাবার সঙ্গী হয়ে নতুন করে আলোচনায় এসেছেন Ju Ae. বুধবার বেইজিংয়ে আয়োজিত বিশাল সামরিক কুচকাওয়াজে অংশ নিতে উত্তর কোরিয়া থেকে সাজোয়া ট্রেনে চড়ে চীনে গেছেন Kim Jong Un. সেখানে ট্রেন থেকে নামার সময় কিমের পেছনে তার মেয়ে জু আয়েকে দেখা যায়। যুক্তরাষ্ট্রভিত্তিক স্টিমসন সেন্টারের উত্তর কোরিয়ার নেতৃত্ব বিষয়ক বিশেষজ্ঞ মাইকেল ম্যাডেন বলেন, এ মুহূর্তে উত্তর কোরিয়ার পরবর্তী সর্বোচ্চ নেতা হওয়ার দৌড়ে সবচেয়ে এগিয়ে Ju Ae. ম্যাডেন আরও বলেন, Ju Ae এখন প্রোটোকল সংক্রান্ত বাস্তব অভিজ্ঞতা অর্জন করছে, যা তাকে উত্তর কোরিয়ার পরবর্তী নেতা বা মূল ক্ষমতাধরদের একজন হিসেবে দায়িত্ব পালনে সহায়তা করবে। কিম জং উনের সন্তানদের সম্পর্কে কোনো তথ্য প্রকাশ করার ক্ষেত্রে উত্তর কোরিয়ার গণমাধ্যমগুলোকে শক্ত হাতে নিয়ন্ত্রণ করা হয়। দু হাজার বাইশ সালে কিম নিজে প্রথম মেয়ে জুআয়েকে বিশ্বের সামনে নিয়ে আসেন। জুআয়ের বয়স তেরো বছর বলে ধারণা করা হয়। গুরুত্বপূর্ণ নানা অনুষ্ঠানে তার অংশগ্রহণ বাড়ছে। গত মে মাসে রাশিয়ার দূতাবাসে একটি অনুষ্ঠানে সে উপস্থিত ছিল। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা এখন পর্যন্ত জু আয়েকে কিমের সবচেয়ে সম্ভাব্য উত্তরসূরি হিসেবে বিবেচনা করছে। যদিও পুরুষ প্রধান রাজবংশের শীর্ষ পদে শেষ পর্যন্ত কোনো নারীকে দেখা যাবে কিনা তা নিয়েও বিরাট সংশয় রয়েছে। আশিকুর রহমান, Jugantor নিউজ।